প্রতি বছরের মতো এবছরও পাঞ্চজন্য প্রযোজনা তাদের কিন্তু নাট্য উৎসবের আয়োজন করেছিল এবং এই একদিনে পরপর তিন তিনটি নাটক হয়ে গেল এদিন মুক্তাঙ্গনে। পাঞ্চজন্য এই নাট্য যে উৎসবের গোটা নাটক উৎসবের আয়োজন এবং তা রূপায়ণে ছিলেন অভিনেতা এবং পরিচালক রুদ্র রায়। এবং এই তিনটি নাটক শুরু হওয়ার আগে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেই আলোচনা সভা হলো নাটকে সরকারি অনুদানের প্রয়োজনীয়তা কতটা, কিংবা সেই অনুদান ছাড়া কিভাবে নাট্য গ্রুপগুলো তাদের বিভিন্ন প্রতিকূলতাকে সরিয়ে তারা এগিয়ে চলেছে, তারা প্রোডাকশন করছে। সুতরাং নাটকের জন্য সরকারি অনুদানের যদি প্রয়োজনীয়তা হয়, তাহলে খানিকটা হলেও নাট্য গ্রুপগুলো তারা একটু ব্যাপ্তিভাবে তাদের পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারে। এদিনের তিনটি নাটক শুরু হওয়ার আগে এই বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। মুক্তাঙ্গন এই তিনটি নাটক দেখার জন্য দুপুর থেকেই রাসবিহারী চত্বরে মুক্তাঙ্গনের সামনে দর্শকদের ভিড় এদিন লক্ষ্য করা যায়। আমরা কথা বললাম পাঞ্চজন্য যে নাট্য গ্রুপের যিনি মূল অভিভাবক সেই রুদ্র রায়ের সঙ্গে। তার সঙ্গে আলাপচারিতায় উঠে এলো এই নাট্য উৎসবের প্রেক্ষাপট এবং এর সঙ্গে সঙ্গেই উঠে এলো নাটকের গ্রুপে কতটা প্রয়োজন রয়েছে সরকারি অনুদানের।
নাট্য উৎসবের প্রেক্ষাপট মানে আমাদের দলটা দু হাজার ষোলো সালে তৈরি হলো, কিন্তু আমরা সেই অর্থে খুব যে অনেকগুলো প্রোডাকশন করেছি তা নয়। বছরে আমরা চেষ্টা করি একটা থেকে দুটো প্রোডাকশন করার। আর চলতে চলতে প্রায় দশ বছর হয়ে গেল, তো সেই জন্য ভাবলাম এবার একটা উৎসব করা উচিত। আমরা গ্র্যান্ট পাই না, গ্র্যান্ট পেয়েছিলাম, এই প্রোডাকশন গ্র্যান্ট এটা পেয়েছিলাম, পেছনে আমার যে এটা দেখছেন ওয়ার্ড নম্বর ছয়, এটা করেছিলাম। তো তারপরে আর কোনো গ্র্যান্ট পাইনি আমরা। তা তা সত্ত্বেও আমরা যে ছেলে যারা আছি সবাই মিলে একটা এ করে একটা আমরা ডিসিশন নিলাম যে না, একটা নাট্য উৎসব করা উচিত, অন্তত পরিচিতিটা বাড়ানোর জন্য। কারণ এই যে আজকে যে তিনটে দলকে আমরা পেয়েছি, বা আমাদের সঙ্গে যে কুড়িটা দল যোগাযোগ করেছিল, বাইশটা দল যোগাযোগ করেছিল, তাদের সঙ্গে তাদেরকে আমরা হয়তো চান্স দিতে পারলাম না সবাইকে, কিন্তু তারা তো অন্তত আমাদের সঙ্গে পরিচিতটা হলো। সেইটার জন্যই আমরা খুব করে চেয়েছিলাম যে একটা উৎসব করতে। সেটা আমরা নিজেদের পকেট থেকেই খরচা করে উৎসবটা করছি এবং খুব বেছে বেছে করছি। আমাদের মানে প্রত্যেকটা আমরা, আমি যখন পার্সোনালি আমি যখন দলের কর্ণধার হিসেবে, ডিরেক্টর হিসেবে আমি যখন অনেক উৎসবের খবর পেয়েছিলাম, গত শীতে তো প্রচুর উৎসব হয়েছে, আমি যখন কোনো দলকে অ্যাপ্রোচ করেছি, অনেক দল থেকে আমাকে প্রথমেই জিজ্ঞেস করা হয়েছিল, মানে ফোনে প্রথম কোশ্চেনটা ছিল যে আপনারা কি উৎসব করেন?
তখন আমি বুঝে গেছিলাম যে ওরা চাইছে যে আমি যদি উৎসব করি, আমি ডাকলে তবে ওরা আমাকে ডাকবে। তখন আমি প্রথমেই সবিনয়ে তাদেরকে বলেছিলাম, না আমি করব, আমরা উৎসব করি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এবারে আমরা যে দিয়েছি, আমাদের ব্যানার দেখলে বুঝতে পারবেন, প্রথমেই ছিল আমাদের, আমরা বিনিময় প্রথায় বিশ্বাসী নই, আমরা বিনিময় করি না। আমি আপনাকে চান্স দিয়েছি মানে আপনি আপনার আমার উৎসবে আপনি আমন্ত্রিত বলে আপনি যদি উৎসব করেন আপনার আমাকে ডাকতেই হবে, এ দাবি আমরা pancho0jonno করছি না। এবং তার সঙ্গে একটা শর্ত ছিল যে আমরা খুব বেশি কিন্তু কোনো দলকেই দিতে পারবো না। সেই শর্তে রাজি হয়ে, এবং আমাদের আরেকটাই ছিল যে আমরা ওয়ান থার্ড যটা নাটক হবে, এবারে যেমন দুটো না তিনটে নাটক হচ্ছে, ওয়ান থার্ড মানে একটা নাটক আমরা মহিলা পরিচালিত নেব, এবং সেটাই বোলপুর টেগর রিসার্চ একাডেমির প্রথম নাটকটা আমাদের ওই মহাভারতের পরে ওটা দেবযানী মুখোপাধ্যায় ওনার ডিরেকশানে নাটকটা। তো আমাদের লক্ষ্য আছে পরে যখন আমরা আবার দ্বিতীয় ফেজ ইচ্ছে আছে ডিসেম্বরের মাঝামাঝি করার, দলের জন্মদিনও বাইশে ডিসেম্বর, তো সেই সময় দ্বিতীয় পর্যায়টা করার ইচ্ছে আছে। তখন করলে আরও তিন চার দিনের করব, তখনও করলে আমরা এইটা রাখবোই, বিনিময় প্রথা বিশ্বাসী আমরা হব না, আমরা করব না। যারা ডেকেছে আমি আমি তাদেরকে ডাকবো এরকম কোনো শর্ত নেই, বা আমাকে ডাকলে আমি মানে ওকে ডাকলে আমাকে ডাকতে হবে সেরকমও কোনো শর্ত নেই আমার।
শেষ প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে গ্রান্ট পাওয়া না পাওয়া।
হুম, আমাদের বিষয়, আমাদের ওটাই বিষয় ছিল।
আহ, কিছুক্ষণ আগে একদমই তাই, এই গ্রান্ট না পাওয়া, সেক্ষেত্রে নাটক সংস্থাটাকে এগিয়ে নিয়ে যাওয়া দীর্ঘদিন ধরে, এটা তো খুব প্রতিকূলতার সম্মুখীন হতে হয় নাকি?
হ্যাঁ, নাটক, নাট্য আন্দোলন যবে থেকে মানে নাটক যবে থেকে শুরু হয়েছে তাই হয়ে আসছে, মানে প্রতিকূলতার মধ্যে দিয়েই প্রত্যেকটা দল চলছে। যেমন আমাদের আজকে বক্তা বললেন যে হাজারটা দল পায় আর এগারোশোটা মানে এগারো হাজার দল পায় না, তারাও তো করে যাচ্ছে, আমরাও তাদের মধ্যে একজন। কিন্তু গ্র্যান্ট পেলে কি হয়, একটা সরকারি পৃষ্ঠপোষণা পেলে কি হয়, চলাটা আরো স্মুথ হয়, মসৃণ হয়। সেইটা গ্র্যান্টটা যদি পাওয়া যায় সেই মসৃণতাটা আসে জীবনে, সবসময় আসে না। চলতে হবে আমাদের, রাস্তায় চলতে গেলে সব রাস্তায় আপনি স্মুথ পাবেন না, এবড়ো খেবড়ো দিয়েও আপনাকে চলতে হবে। আমরাও সেই অর্থে চলে যাচ্ছি।
এর পাশাপাশি এই নাট্য উৎসবে অংশগ্রহণ করতে পেরে দুই নাটকের পরিচালক তারা কি বললেন শুনব।
প্রথম কথা pancho0jonnoকে ধন্যবাদ। ধন্যবাদ মানে আমি ধন্যবাদটা অন্য জায়গা থেকে দিচ্ছি। ওরা খুব বড় সাহস দেখিয়েছে যেটা নিয়ে সেমিনার করেছে, যেটা নিয়ে সেমিনার করেছে এই কথাটা বলার মানে লেখাটা পোস্ট হয়েছে যে টাকাটা পাচ্ছি সেই টাকাটা কি হচ্ছে। আমি ছোট্ট কথায় গেলাম, আমি একদম পাতি কথার মধ্যে বললাম, এটা বড় বিষয়। এবং আরও একটা কথা আমার খুব ভালো লেগেছে যে আমাদেরকে আপনাদেরকে ডাকবো বলেই আপনারা আমাকে ডাকবেন এরকম কোনো ব্যাপার নেই। এই যে প্রয়াস, এই সাহসিকতাটা নেওয়ার, এটার জন্য অসম্ভব। আর ডিজিটাল মিডিয়ার যুগ আগামী দিন আরও বেটার হবে, আরও বেটার হবে। বাট আমরা মনে হচ্ছে যদি কোনো জায়গা থেকে সংস্থা থেকে টাকা আসছে সেটা আমরা পেলাচ্ছি না, আমার মনে হয় এটা ক্ষুদ্র এসে সেটা কতটা সংকুচিত রাখবো, কেউ নিজের আকার গুটিয়ে ফেলবো কিনা সেটার ভাবনায় ভাবিত হয়ে পড়ছি। তাহলে নাটক এগোবে না এবং নাটকের বন্ধুত্বতা তৈরি হচ্ছে না, বন্ধুত্বতা তৈরি হচ্ছে না, একদম এই জিনিসটা হারিয়ে ফেলছি। মানে ও তুমি এটা, মানে নাটকের, মানে আগে যখন নাটক করতাম প্রত্যেকেই জানতাম একটা মানসিকতা যে বলা যেতে পারে লেফটিস্ট, মানে আমরা প্রথম থেকে ছোট থেকে যতটুকু পড়াশোনা জানি লেফটিস্ট না হলে শিল্পী হওয়া যায় না। এখন দেখছি সব কিছুতেই শিল্পী হওয়া যায়। এটা কেউ বলে না, আমি স্ট্রেট ফরওয়ার্ড বললাম। আমি অনেক বড় বড় লোককে চিনি, তা আমি ওই হিপোক্রেসি নিয়ে বাঁচতে চাই না। আমি একদম জোরে বলি আমি কমিউনিজমে বিশ্বাস করি, সেটার বিষয় আমার নাটকের মধ্যেও ঢোকানো হচ্ছে, সেটা থাকবে। তাতে কেউ আমায় ডাকলো কেউ আমায় না ডাকলো, তারা মিস করবে নাটকটা।
সবাইকে যে কথা বলছেন যে সবাই এখন শিল্পী, সেক্ষেত্রে কি নাটকের মান পড়ছে?
সবাই আমাদের এখানেই না, আমাদের এই মানে যদি বলি ভারতবর্ষই বলি, আমার দেশ বা আমার পশ্চিমবাংলায় কন্টেন্ট না লুকিয়ে রয়েছে। আমরা খালি বিদেশি গল্প নিয়ে কন্টেন্টকে পাচ্ছি। একটা পুরনো নাটক যেটা একটা মাইলেজ, তার সেই মাইলেজ নাটকটাকে কি করে ব্রেক করা যায়, দরকার আছে কি? আমার মনে হয় দরকার পড়ে নতুন ভাবনা। আমার এখানেই রসদ রয়েছে, কি দরকার? হ্যাঁ, গ্রিক আমাদের দিয়েছে, আমরা অনেক কিছু নিয়েছি, আর কত নেব, এবার তো নিজে ইনোভেশন করবো, সেটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়টা একটু।
আমি ডোডো, একদমই ডোডো, কোনো টাইটেল নেই, আর আমি সবার কাছে ডোডো, কোনো দাদা নেই, কাকা নেই, জ্যাঠা নেই, কিচ্ছু নেই, স্যার নেই, কিচ্ছু নেই, খালি ডোডো।
আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা একটা গ্রামে, মফস্বল নয়, একবারে গ্রামে আমরা কাজ করি। সেখানে নাটক নিয়ে কাজের সংখ্যা খুবই কম। আমরা এই লড়াইটা চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে, প্রায় ছাব্বিশ বছর ধরে। সেখানে সমস্যাগুলো একই রকমের চলে আসছে আমাদের। সাধারণত যেমন কোনো মহিলা আর্টিস্ট, মহিলা শিল্পীর না পাওয়া, এইভাবে আমরা বেশ কিছু জনের সাহায্য পাই, কিন্তু একেবারে যে পুরোপুরি সবাই আমাদের এই নাটকটাকে ভালোবেসে আসে এই সংখ্যা খুবই কম। সে অর্থে আমরা একটা সংখ্যালঘু। তা সেই সংখ্যালঘু একটা শিল্প, সেটাকে বাঁচিয়ে রাখার লড়াই এটা খুবই কঠিন, সেটা যারা নাটক করেন তারা জানেন। এবং আমরা বহু দূর থেকে এসেছি, এই গরমের মধ্যে একটু শারীরিক সমস্যা হচ্ছে, কিন্তু সবথেকে বড় হচ্ছে আপ্যায়ন। পাঞ্চজন্যের আপ্যায়নে আমরা মুগ্ধ। এবং তার আগে যে ছোট্ট একটা সেমিনার ছিল, তার বিষয় ছিল, সেটাও আমরা শুনেছি। তিনজন বিশিষ্ট ব্যক্তি তারা মঞ্চে সমাবেশ ছিলেন এবং তাদের বক্তব্য রেখেছেন। সেটা অবশ্যই গ্র্যান্ড অনুদান নিয়ে, অনুদান না আমাদের এই প্রচেষ্টা, আন্দোলন কোনটা মূল, শুনলাম, ভালো লাগলো। এখান থেকে অনেক শেখার আছে, প্রতিদিন আমরা শিখি, প্রত্যেকটা মঞ্চ থেকে শিখি। এখানেও আসতে পেরে যার পর নাই ভালো লেগেছে। এবং পাঞ্চজন্যকে আমাদের ইন্টিমেট স্পেস নিড়ে, ইচ্ছে পাখির নিড়ে স্বাগত জানিয়ে গেলাম আমরা। নাটক নিয়ে আমাদের এই পথ চলা দীর্ঘদিনের, এবং চেষ্টা করব আপনারা পাশে থাকলে এরকমভাবে আমরা আরও পথ চলতে পারবো।
অনুদান আর প্রচেষ্টা, একটা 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 অনুদান আর প্রচেষ্টা একটা লড়াই। আমি এই জায়গায় বলবো যে সেক্ষেত্রে অনেক নাট্যগোষ্ঠী আছে যারা অনুদান পাচ্ছেন না, এই জায়গায় এই লড়াইটা কতটা কঠিন বলে মনে হয়?
না, আমরা অনুদান এখন পাই সেই অর্থে, কিন্তু সেটা রাজ্য কেন্দ্র দুটোই বলতে পারেন, কিন্তু লড়াইটা কিন্তু ওই টাকার উপর নির্ভর করে না, সেটার একটা পরিমাণ সীমিত পরিমাণ।
ঠিক
কিন্তু আমরা যে এত পঁচিশ বছর ছাব্বিশ বছর ধরে কাজটা করছি, তার পিছনে কিন্তু কিছু ছিল না।
ঠিক
আমাদের সব থেকে সব থেকে বড় ব্যাপার যেন আমরা মানে সংখ্যাটা এখানে যেন আমরা এই অনুদান পেয়ে যেন থেমে না যাই, আমাদের যে এতদিনের পথ যেন অনুদান যেন থামিয়ে না দেয়, এটাই আমাদের ভয়ের কাজ জায়গাটা।
হ্যাঁ ঠিক
সেইখান থেকেই সবাইকে নিয়ে যেন কাজ করতে পারি এবং নাটকটাকে যেন বাঁচিয়ে রাখতে পারি। এই শিল্পটা খুবই আমাদের গ্রামাঞ্চলে একবারই প্রায় বিলুপ্ত প্রায়, সেটাকে বাঁচিয়ে যেন রাখতে পারি।
ঠিক। আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুজিত কুমার দাস, আমি মাটিয়ারি ইচ্ছে পাখি নাট্যদলের ডিরেক্টর এবং সম্পাদক।
সবকিছু মিলিয়ে যেখানে শেষ সেখান থেকে আবার আগামী বছর কিংবা আগামী দিনের পরিকল্পনা শুরু হয়ে গেল পাঞ্চজন্যের। পাঞ্চজন্যের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। Bureau report, Disha Shakti news.